এখন আমরা তেরো থেকে তেইশ নম্বর পর্যন্ত যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে অনুধাবনমূলক সেগুলো চেয়ে দেখবো। তো এইখানে হচ্ছে গিয়ে দেখি যে আমাদের তেরো নম্বর কোয়েশ্চেন হচ্ছে কি বলা আছে, যে বলছে এখানে যে প্রিজম এবং লেন্সের কাজ ভিন্ন, এটা হচ্ছে ব্যাখ্যা করো। তো প্রথমত হচ্ছে কি যে প্রিজম এবং লেন্স তো হচ্ছে কি ভিন্ন কেন? তো প্রথমত হচ্ছে কি এখানে হচ্ছে লেখা আছে যে প্রিজম ত্রিভুজাকৃতি কাচের টুকরা যা আলোকে বিভিন্ন বর্ণে বিভক্ত করে, অপরদিকে লেন্স হচ্ছে কাচের তৈরি উত্তল বা অবতল অথবা সমতল পৃষ্ঠ যেটা হচ্ছে গিয়ে আলোকে হচ্ছে গিয়ে বাঁকাইতেছে পারে বা কতটুকু বাঁকাবে তা হচ্ছে নির্ধারণ করে। তোমরা অনেক হচ্ছে গিয়ে নিউটনের একটা বিখ্যাত ছবি হচ্ছে দেখছো যে এক পাশ থেকে আলো এসে একটা হচ্ছে গিয়ে বস্তুর উপর পড়তেছে, তারপর হচ্ছে রংধনুর মতো হচ্ছে কালারটা হচ্ছে বের হয়ে যাইতেছে। তো ওর হাতে যে ত্রিভুজ আকৃতি যেই স্বচ্ছ কাচটা ছিল ওইটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে প্রিজম। প্রিজম কি করে যে আলো হচ্ছে গিয়ে আসে, তারপর সে আলোগুলোকে হচ্ছে সাতটা কালার হচ্ছে গিয়ে মানে আলাদা হচ্ছে করে দেওয়া হয়। তো এই জন্য হচ্ছে বলা আছে যে প্রিজম কি করে যে আলোকে বিভিন্ন বর্ণে বিভক্ত করে। অন্যদিকে হচ্ছে লেন্স কি করে, লেন্স হচ্ছে গিয়ে আমাদেরকে আলোটাকে কি করে বাঁকা করে হচ্ছে গিয়ে দেয়। উত্তল লেন্স বা অবতল লেন্স এগুলো কি করে আলোকে বাঁকা করে দেয়। সেকেন্ড হচ্ছে গিয়ে প্রিজম যৌগিক আলোর বিশ্লেষণে ব্যবহৃত হয়, কিন্তু লেন্স একগুচ্ছ আলোকরশ্মিকে এক বিন্দুতে মিলিত করতে কিংবা ছড়িয়ে দিতে ব্যবহৃত হয়। তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে কি বলছে যে ছবিকে সোজা করতে ও হ্যাঁ ছবিকে সোজা করতে ও আলোকে একাধিকবার প্রতিফলিত করতে প্রিজম ব্যবহার করা হয়। অপরদিকে লেন্সের সাহায্যে কোনো বস্তুর প্রতিবিম্বকে বর্ধিত কিংবা খর্বিত, মানে বর্ধিত মানে হচ্ছে বড়, খর্বিত মানে হচ্ছে খাটো বা ছোট, ছোট করে সে দেখা যায়, যার সর্বাধিক ব্যবহার হয় হচ্ছে চশমাতে। হ্যাঁ, লেন্সের সর্বাধিক ব্যবহারটা হচ্ছে কোথায় হয়? চশমাতে। তো এই ছিল তেরো নম্বর কোয়েশ্চেন। এবার হচ্ছে চোদ্দ নম্বর হচ্ছে আমাদেরকে কি জিজ্ঞেস করছে যে উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? তো অভিসারী কথাটার মানে হচ্ছে গিয়ে যেটা মানে কাছে নিয়ে আসে, অভিসারী হচ্ছে মানে হচ্ছে কি যেটা হচ্ছে কি করে কাছে নিয়ে আসে। তো উত্তল লেন্সকে অভিসারী লেন্স কেন হচ্ছে বলা হয়? কারণ উত্তল লেন্সগুলো হচ্ছে কি করে ওই সমান্তরাল হচ্ছে গিয়ে যে আলোকরশ্মিগুলো হচ্ছে গিয়ে এসে আপতিত হয় ওগুলোকে প্রধান অক্ষের কাছে একটা বিন্দুতে হচ্ছে নিয়ে আসে। তো এখানে হচ্ছে দেখি কি বলছে যে যে লেন্সের মধ্যভাগ মোটা এবং দুই প্রান্ত সরু সেটাকে হচ্ছে আমরা হচ্ছে কি বলি উত্তল লেন্স হচ্ছে কি বলি। এই যে এখানে লেখা আছে যে লেন্সের মধ্যভাগ মোটা এবং প্রান্তভাগ সরু সেটা হচ্ছে গিয়ে উত্তল লেন্স বা স্থূল মধ্য লেন্স। এত কঠিন শব্দ হচ্ছে গিয়ে পড়ার দরকার নাই, তোমরা জাস্ট উত্তল লেন্স মনে রাখলে হচ্ছে হবে। উত্তল লেন্সের আর একটা নাম হচ্ছে আছে সেটা হচ্ছে কি অভিসারী লেন্স। উত্তল লেন্সের আরেকটা নাম হচ্ছে কি অভিসারী লেন্স। তো উত্তল লেন্স প্রধান অক্ষের সমান্তরালে আপতিত একগুচ্ছ আলোকরশ্মিকে সমান্তরাল আলোকরশ্মিকে প্রধান অক্ষের উপরে একটা বিন্দুতে, সেই বিন্দুটা কি ফোকাস বিন্দু, সেই ফোকাস বিন্দুতে মিলিত করে বা অভিসারী গুচ্ছে পরিণত করে। এই জন্য হচ্ছে গিয়ে আমরা উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে থাকি। এরপরে হচ্ছে গিয়ে স্পর্শ না করে কিভাবে একটি লেন্স শনাক্ত করা যায়। একটা লেন্স তুমি হচ্ছে গিয়ে নিলা, এখন তুমি স্পর্শ না করেছে কিভাবে হচ্ছে বুঝবা, মানে হচ্ছে গিয়ে হাত দিয়ে ফিল করলা, ঠিক আছে, হাত দিয়ে ফিল করে যদি হচ্ছে উঁচু হচ্ছে গিয়ে ফিল হয় তাহলে সেটা উত্তল, আর যদি সে নিচু ফিল হয় সেটা হচ্ছে গিয়ে অবতল। যদি স্পর্শ করা ছাড়াও হচ্ছে গিয়ে লেন্স মানে সেটা উত্তল লেন্স না অবতল লেন্স সেটা সে নির্ণয় করা যায় কিভাবে, যে বিভিন্ন প্রকার লেন্সে সৃষ্ট বিম্বের বৈশিষ্ট্য জানতে হবে, মানে উত্তল লেন্সে কিরকম টাইপের হচ্ছে গিয়ে প্রতিবিম্ব তৈরি হয় এবং অবতল লেন্সে কিরকম টাইপের হচ্ছে প্রতিবিম্ব তৈরি হয়। তারপর হচ্ছে গিয়ে ওই বিভিন্ন বস্তুর হচ্ছে গিয়ে আমরা প্রতিবিম্ব হচ্ছে গিয়ে দেখে আমরা বুঝতে পারবো সেটা উত্তল লেন্স না অবতল লেন্স। যেমন উত্তল লেন্সের ফোকাস দূরত্বের মধ্যে কোনো লক্ষ্যবস্তু থাকলে সেই বস্তুর অবাস্তব সোজা এবং বিবর্ধিত হচ্ছে গিয়ে বিম্ব গঠিত হবে। আবার অবতল লেন্সের সামনে কোনো বস্তু থাকলে তার অবাস্তব সোজা এবং খর্বিত প্রতিবিম্ব গঠিত হবে। তাই লেন্সের খুব কাছাকাছি কিন্তু পিছনে একটি আঙ্গুল ধরলে যদি আঙ্গুলটিকে সোজা এবং আকারে বড় দেখায় তবে লেন্সটি উত্তল, এবং আঙ্গুলটিকে সোজা এবং আকারে ছোট দেখালে লেন্সটা হচ্ছে অবতল। এভাবে স্পর্শ না করেও আমরা হচ্ছে গিয়ে লেন্সটা বুঝতে পারি। মানে এখানে হচ্ছে মেইন কথাটা কি, তুমি একটা হচ্ছে লেন্স নিবা, স্পর্শ না করে হচ্ছে আঙ্গুলকে কি করবা, লেন্সের হচ্ছে কাছে নিবা। তো এখন যদি হচ্ছে গিয়ে দেখো যে তোমার হচ্ছে গিয়ে ওই আঙ্গুলের হচ্ছে গিয়ে একটা বড় আকার হচ্ছে গিয়ে একটা প্রতিবিম্ব দেখা যাইতেছে, তাহলে সেটা হচ্ছে গিয়ে আমাদের উত্তল লেন্স। আর যদি দেখো খাটো খুব ছোট আকারের একটা হচ্ছে প্রতিবিম্ব দেখতে পাইতেছো তাহলে সেটা হবে হচ্ছে আমাদের অবতল লেন্স। এরপরে যে কোয়েশ্চেন, যে লেন্সের বক্রতা বৃদ্ধি পেলে এর ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে কেন? তো এখানে হচ্ছে দেখি কি বলছে যে আমরা জানি লেন্সের ক্ষমতা সূত্র কি, P is equal to one by F। এখানে এফটা হচ্ছে কি কি ফোকাস দূরত্ব, এফ কি ফোকাস দূরত্ব। তো এখান থেকে দেখা যাইতেছে যে লেন্সের ক্ষমতা পি এটা ফোকাস দূরত্বের ব্যস্তানুপাতিক, দেখো ওয়ান বাই এফ ব্যস্তানুপাতিক, এর মানে হচ্ছে গিয়ে ব্যস্তানুপাতিক মানে হচ্ছে কি বোঝায় যে এফ যদি হচ্ছে কমে তাহলে পি কি বাড়তে থাকবে, ঠিক আছে। তো ফোকাস দূরত্ব যদি সে কমে তাহলে সে কি হবে, লেন্সের ক্ষমতা বৃদ্ধি পাবে। আবার লেন্সের পৃষ্ঠের বক্রতার ব্যাসার্ধ যদি সে কমে তাহলে ফোকাস দূরত্ব সে কম হয়, মানে বক্রতার ব্যাসার্ধ কম হলে ফোকাস দূরত্ব কম, আর ফোকাস দূরত্ব কম হওয়া মানে কি আমাদের ক্ষমতা হচ্ছে কি বেশি হওয়া। ওকে, তো এখন হচ্ছে কি কি বলছে যে লেন্সের বক্রতা যদি বৃদ্ধি করি তাহলে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কি হবে, বক্রতার ব্যাসার্ধ হচ্ছে হ্রাস পাবে। ব্যাপারটা হচ্ছে কিরকম যে মনে করেছে গিয়ে তুমি যদি হচ্ছে একটা বড় গোলক নাও, ঠিক আছে, তাহলে হচ্ছে গিয়ে এর ব্যাসার্ধ কি হবে, বেশি হবে। আবার তুমি যদি হচ্ছে একটা ছোট গোলক হচ্ছে কি নাও তাহলে সে কি হবে, এর ব্যাসার্ধ কিন্তু হচ্ছে কম হবে। এখন দেখো এই গোলকটার বক্রতা কার্ভেচারটা আর এই গোলকের কার্ভেচারটা কি সেম? সেম না। এর বক্র ছোট গোলকের বক্রতা কিন্তু বড় গোলকের বক্রতার চাইতে হচ্ছে কি বেশি, ছোট গোলকেরটা বেশি। তো ছোট গোলকের বক্রতা বেশি মানে কি বক্রতার ব্যাসার্ধ বা ব্যাসার্ধ হচ্ছে কম, ব্যাসার্ধ কম মানে কি লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে কম, আর ফোকাস দূরত্ব হচ্ছে কম মানে কি আমাদের হচ্ছে গিয়ে লেন্সের ক্ষমতাটা বেশি। এই জন্য লেন্সের বক্রতা বৃদ্ধি পেলে এর ক্ষমতাও সাথে সাথে বৃদ্ধি পায়। তো এটা গেল হচ্ছে গিয়ে আমাদের ষোলো নম্বর হচ্ছে কোয়েশ্চেন। এরপরে হচ্ছে গিয়ে কোয়েশ্চেন আমাদের সতেরো নম্বর, ওইখানে কি জিজ্ঞেস করছে, কোনো উত্তল লেন্সের ক্ষমতা প্লাস থ্রি ডি বলতে কি বোঝায়? এখানে উত্তল বলে দিছে বাট উত্তল নাও জিজ্ঞেস করতে পারে, জাস্ট বলতে পারে কোনো লেন্সের ক্ষমতা প্লাস থ্রি ডি বলতে কি বোঝায়, কোনো লেন্সের ক্ষমতা প্লাস থ্রি ডি বলতে কি বোঝায়, ওকে, এরকম জিজ্ঞেস করতে পারে।
জাস্ট হচ্ছে কি তোমাকে জিজ্ঞেস করবে কোনো লেন্সের ক্ষমতা প্লাস থ্রি বলতে কি বোঝায়। তো প্রথম হচ্ছে কি তুমি দেখবা যে লেন্সের ক্ষমতাটা কি প্লাসে আছে না মাইনাসে আছে। যদি লেন্সের ক্ষমতা প্লাস থাকে তাহলে সে বুঝে নেবা ওই লেন্সটা হচ্ছে কি উত্তল লেন্স, আর লেন্সের ক্ষমতা যদি মাইনাস থাকে তাহলে বুঝবা সেটা হচ্ছে অবতল লেন্স। যেমন তোমাকে যদি আমি জিজ্ঞেস করি কোনো লেন্সের ক্ষমতা মাইনাস ফাইভ ডায়োপ্টার বলতে কি বুঝি বা মাইনাস ফাইভ ডি বলতে সে কি বুঝি, তো যেহেতু মাইনাস আছে তাহলে সে আমরা শুরুতেই বলতে পারি এটা একটা অবতল লেন্স, কিন্তু এখানে প্লাস আছে তাহলে সে আমরা হচ্ছে কি বলতে পারবো পারি যে এখানে যেই লেন্সটা হচ্ছে কি ব্যবহার করা হয়েছে সেই লেন্সটা কি একটা উত্তল লেন্স। এরপরে দ্বিতীয় যে হচ্ছে গিয়ে পয়েন্টটা, সেখানে হচ্ছে গিয়ে লেন্সের ক্ষমতা থেকে তুমি ওই লেন্সের ফোকাস দূরত্ব বের করতে পারবা। তো হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে কত আসছে ওয়ান বাই থ্রি মিটার বা thirty three point three three centimetre. এখন এইটা কিভাবে হচ্ছে বের করা হয়েছে, এইটা হচ্ছে গিয়ে বের করা হয়ে যাবে যে দেখো কিভাবে। তো লেন্সের ক্ষমতা কত, পি is equal হচ্ছে কত ওয়ান বাই এফ, ঠিক আছে, পি is equal কত ওয়ান বাই এফ। এখন এই পি এর মান কিন্তু সে দেওয়া আছে, আচ্ছা ওই ওইসব হচ্ছে পরে যাই। এখানে আমরা যদি এফ কে যদি এই পাশে নিয়ে আসি তাহলে পি ইন্টু এফ ওই পাশে কত থাকে ওয়ান, তাহলে এফ পি কে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ভাগ হয়ে যাবে ওয়ান বাই পি। এখন আমরা যদি এখানে হচ্ছে বসা দিই ওয়ান আর পি এর মান কত ছিল থ্রি ছিল, তো কত আসে ওয়ান বাই থ্রি। ওকে, আমরা এই পি থেকে যখন এফ বের করব, ঠিক আছে, তো ওয়ান বাই থ্রি মানে হচ্ছে কত জিরো পয়েন্ট থ্রি থ্রি আসবে, ঠিক আছে, zero point three three metre আসে অ্যাকচুয়ালি, হ্যাঁ zero point three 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 metre আসে, okay zero point three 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 অনেকগুলো থ্রি মিটার। তো ফোকাস দূরত্বটা কিসে আসছে মিটার আসছে, এটাকে তুমি চাইলে সেন্টিমিটার নিয়ে যেতে পারো, সেন্টিমিটার হচ্ছে কত আসবে thirty three point three centimetre, ঠিক আছে। তো এখানে দেখো যে P is equal to one by F, এই এফটা হচ্ছে কিসে নিতে হয় আমাদের মিটার এককে নিতে হয়। তো এখান থেকে হচ্ছে আমরা যখন এফটা বের করব, এফ এর যে ভ্যালুটা আসবে ওটা ইনিশিয়ালি কিসে আসবে মিটার এককে আসবে, ঠিক আছে। তো মিটার থেকে একশো দ্বারা হচ্ছে গুণ করলে কি হয়ে যাবে এটা সেন্টিমিটারে চলে আসবে। তো কোনো লেন্সের ক্ষমতা দেওয়া থাকলে ওই লেন্সের হচ্ছে কি আমরা কি করতে পারবো ফোকাস দূরত্ব বের করতে পারবো। যেমন যদি হচ্ছে আমি তোমাকে বলি যে কোনো লেন্সের ক্ষমতা প্লাস ফাইভ ডায়োপ্টার, ঠিক আছে, তাহলে এই লেন্সের ফোকাস দূরত্ব কত, তাহলে আমরা হচ্ছে সূত্র কি জানি P is equal to one by F, তাহলে এখানে এফ is equal to কত ওয়ান বাই পি, তো ওয়ান বাই পি, পি এর মান কত ফাইভ, এর মান হচ্ছে কত zero point two, আর জিরো পয়েন্ট টু যেটা আসছে এটা মিটারে থাকবে, তো পরে তুমি এটাকে সেন্টিমিটারে নিয়ে যেতে পারো একশো দ্বারা গুণ করে, তাহলে কত হয়ে যাবে সেন্টিমিটার। অর্থাৎ কোনো লেন্সের ক্ষমতা প্লাস ফাইভ ডায়োপ্টার মানে হচ্ছে কি ওই লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে কত প্লাস বিশ সেন্টিমিটার। বাট এইখানে হচ্ছে গিয়ে আমাদের লেন্সের ক্ষমতা কত ছিল থ্রি, তো থ্রি মানে হচ্ছে কত এর ফোকাস দূরত্ব হচ্ছে কত plus zero zero point three three metre বা হচ্ছে গিয়ে thirty three point three centimetre. তো লেন্সের ক্ষমতা থেকে হচ্ছে গিয়ে আমরা লেন্সটা উত্তল না অবতল সেটা বুঝতে পারি, আর কি বুঝতে পারি ওই লেন্সের হচ্ছে গিয়ে ফোকাস দূরত্ব হচ্ছে কত, ঠিক আছে। এই আর তিন নাম্বার হচ্ছে পয়েন্ট এখানে হচ্ছে কি বলছে যে লেন্সটি আলোক কেন্দ্র থেকে thirty three point three three centimetre দূরে প্রধান অক্ষের সমান্তরালে একগুচ্ছ আলোকরশ্মিকে একত্রিত হচ্ছে করবে। তো হচ্ছে দেখো ফোকাস বিন্দুর মধ্য দিয়েই তো হচ্ছে কি হয়, আলোকরশ্মি গুচ্ছ একত্রিত হয় অথবা ওই বিন্দু থেকে বের অপসৃত হচ্ছে বলে সে মনে হয়। তো তোমার ফোকাস দূরত্ব যত দূরত্ব হবে তোমার ফোকাস বিন্দুটা তত দূরেই থাকবে। তো এখানে ফোকাস বিন্দুর হচ্ছে কথা হচ্ছে বলে দিছে যে লেন্সটি আলোক কেন্দ্র থেকে thirty three point three three centimetre দূরে প্রধান অক্ষের সমান্তরালে একগুচ্ছ আলোকরশ্মিকে একত্রিত করবে। তো যদি তোমাকে হচ্ছে জিজ্ঞেস করে কোনো লেন্সের ক্ষমতা এত বলতে কি বোঝাও, তিন নাম্বারটা দেওয়ার দরকার নেই, এই যে প্রথম দুইটা হচ্ছে লিখলে হচ্ছে কি তুমি ফুল মার্কস হচ্ছে পেয়ে যাবা। তো প্রথম দুইটা দিচ্ছে কি, প্রথমত হচ্ছে কি একটা একটা দিয়ে বোঝাবা, মানে প্লাস মাইনাস দিয়ে হচ্ছে কি তুমি আগে লিখবা এটা উত্তোলন অবতল লেন্স, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে P is equal to one by F, ওইটা সূত্র দিয়ে তুমি ফোকাস দূরত্ব হচ্ছে বের করেছে দেখা দিলেই হয়ে যাবে। নেক্সট হচ্ছে গিয়ে দেখো আঠারো নাম্বার, যে কোনো লেন্সের ক্ষমতা মাইনাস ফাইভ ডায়োপ্টার বলতে কি বোঝায়, একই কোয়েশ্চেন। তো এখানে হচ্ছে প্রথমত যেহেতু হচ্ছে গিয়ে লেন্সের ক্ষমতার মধ্যে কি আছে মাইনাস যেহেতু আছে, তার মানে সে আমরা বলতে পারি এক নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে একটা অবতল লেন্স। ওকে, এটা কি একটা অবতল লেন্স। তাহলে হচ্ছে গিয়ে তুমি হচ্ছে লিখবা কোনো লেন্সের ক্ষমতা মাইনাস ফাইভ ডায়োপ্টার বলতে বোঝায় এক নাম্বার পয়েন্ট লেন্সটা হচ্ছে গিয়ে একটা অবতল লেন্স। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা ওই লেন্সের ওই লেন্সের ফোকাস দূরত্ব, তো ফোকাস দূরত্ব হচ্ছে বের করে ফেললাম, পি is equal কত ওয়ান বাই এফ, বা এফ is equal কত ওয়ান বাই পি, পি এর মান কত ছিল ফাইভ, তার হচ্ছে কত আসে zero point two, zero point two যেটাতে আসছে সেটা কি মিটারে আসবে, তারপর এটাকে তুমি সেন্টিমিটারে এসে নিয়ে নিলা কত একশো দ্বারা গুণ করে, তো কত আসছে বিশ সেন্টিমিটার। সো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তুমি হচ্ছে লিখবা এটা হচ্ছে গিয়ে ওই লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে গিয়ে কত, ফোকাস দূরত্ব হচ্ছে গিয়ে বিশ সেন্টিমিটার, এই যে যেরকম হচ্ছে দেখাইলাম। ওকে, আর তিন নাম্বার হচ্ছে কথা কি বলছে যে লেন্সটি প্রধান অক্ষের সমান্তরালে একগুচ্ছ আলোকরশ্মিকে এমনভাবে অপসারী করে, যেহেতু এটা অবতল লেন্স থেকে অপসারী করে যেন মনে হয় এগুলো লেন্স থেকে এত সেন্টিমিটার দূরের কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে। তুমি প্রথম দুইটা দিলে হয়ে যাবে, তিন নাম্বার চার নাম্বার হচ্ছে দেওয়ার দরকার নাই। আর অবতল লেন্স হয় এটি সাধারণত দূরদৃষ্টি সমস্যার জন্য ব্যবহৃত হয়। তোমাদের হচ্ছে গিয়ে বইয়ে হচ্ছে গিয়ে হ্রস্বদৃষ্টি দূরদৃষ্টি এই হচ্ছে গিয়ে টপিকটা হচ্ছে নাই, তো তুমি চাইলে এটা নাও দিতে পারো। নেক্সট উনিশ নাম্বার যে কোয়েশ্চেনটা, এখানে কি জিজ্ঞেস করছে যে হীরক, হীরক মানে হচ্ছে গিয়ে হীরা বা ডায়মন্ড, তো হীরকের সংকট কোণ টোয়েন্টি ফোর ডিগ্রি বলতে কি বোঝায়? তো দেখো নির্দিষ্ট রঙের আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হয় তখন এই প্রতিসরণ হওয়ার সময় আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ নাইনটি ডিগ্রি হয়ে থাকে, নাইনটি ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মি বিপরীত তল ঘেঁষে যায়, সেটাকে হচ্ছে আমরা কি ঘন মাধ্যমের সাপেক্ষে সরি হালকা মাধ্যমের সাপেক্ষে ঘন মাধ্যমের হালকা মাধ্যমের সাপেক্ষে ঘন মাধ্যমের চেয়ে কি বলে থাকি, সংকট কোণ বলে থাকি। হ্যাঁ, যে হালকা মাধ্যমের সাপেক্ষে ঘন মাধ্যম হচ্ছে কি সংকট কোণ বলে থাকে। ওকে, তো এখন হচ্ছে গিয়ে হীরার সংকট কোণ টোয়েন্টি ফোর ডিগ্রি বলতে বোঝায় শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম, শূন্য মাধ্যমের সাপেক্ষে বললে হবে, বায়ু মাধ্যমের সাপেক্ষে বললে হবে। শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমের সাপেক্ষে যে হীরা হীরকের বিভেদতলে হীরক থেকে টোয়েন্টি ফোর ডিগ্রি কোণে আপতিত রশ্মি বিভেদতল ঘেঁষে চলে যাবে। আপাতন কোণের মান টোয়েন্টি ফোর ডিগ্রি চাইতে যদি বেশি হয় তাহলে সে কি হবে, আলোক রশ্মি প্রতিসরিত না হয়ে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। অনেক হাবিজাবি কথা হচ্ছে বলা আছে, মেইন কথা হচ্ছে কি যে এইখানে যদি হচ্ছে কি এরকম হয় যে তুমি যদি একটা ডায়মন্ড বা হচ্ছে কি হীরা নাও, ঠিক আছে, এটা হচ্ছে কি ডায়মন্ড বা হচ্ছে হীরা, মনে করছো পাতলা একটা স্ট্রিপ তুমি হচ্ছে কি নিয়েছো, ওকে, আচ্ছা এর উপরে হচ্ছে গিয়ে ডায়মন্ড বা হীরক আর নিচে হচ্ছে গিয়ে বাতাস বা বায়ু, ওকে। তো এখন যদি হচ্ছে কোনো আলো আলোক রশ্মি হীরার মধ্যে থেকে আসে, বাতাস এবং হীরার মধ্যে হীরকটা হচ্ছে নিশ্চয় হচ্ছে ঘন, তো এইখান থেকে যদি হচ্ছে কোনো আলোক রশ্মি আসে তো টোয়েন্টি ফোর ডিগ্রি কোণে যদি হচ্ছে কি আপতিত হয় তাহলে সেটা কি হবে, এভাবে বিভেদতল ঘেঁষে যাবে। এই যে যদি টোয়েন্টি ফোর ডিগ্রি কোণে যদি আপতিত হয় তাহলে সেটা হচ্ছে কি হবে, এভাবে বিভেদতল ঘেঁষে যাবে। তো এইটা হচ্ছে কি হীরকের সংকট কোণ। আর লাস্টের একটা হচ্ছে কথা বলছে যদি আলোক রশ্মি টোয়েন্টি ফোর ডিগ্রি কোণের চাইতে বেশি পড়ে তাহলে সেটা কি হয়ে যাবে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়ে যাবে। তো এগুলোর ব্যাপারে হচ্ছে কি আমরা তো বেসিক হচ্ছে কি পড়ছি, আরো অন্যান্য জায়গা থেকে হচ্ছে আমরা হচ্ছে জানি। তো যাই হোক, এরপরে হচ্ছে কোশ্চেন হচ্ছে কি বিশ নাম্বার, যে একই আকৃতির এক টুকরা হীরা এক টুকরা কাচের চাইতে বেশি উজ্জ্বল, এটা হচ্ছে কি ব্যাখ্যা করো, ঠিক আছে। আচ্ছা এখানে যে দেখো কি বলছে যে হীরায় আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাচের চেয়ে বেশি ঘটে, তাই হচ্ছে কি কাচের চাইতে হীরা বেশি উজ্জ্বল দেখায়। যেই বস্তুতে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন যত ইজিলি হবে, যত বেশি হবে, ওই বস্তুটা তত বেশি উজ্জ্বল দেখাবে। তো এখানে হচ্ছে গিয়ে হীরাতে কাচের চাইতে কি হয়, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটা হচ্ছে বেশি হয়, সেজন্য হচ্ছে গিয়ে আমরা হীরাকে কাচের চাইতে বেশি উজ্জ্বল দেখি। দেখো কাচের পরম প্রতিসরণাঙ্ক হচ্ছে কি কত, ওয়ান পয়েন্ট ফাইভ, অন্যদিকে হীরার প্রতিসরণাঙ্ক হচ্ছে কত, two point four one four. তাই কাচের সংকট কোণ আমরা হচ্ছে গিয়ে এখান থেকে কাচের সংকট কোণটা হচ্ছে বের করতে পারি। কাচের সংকট কোণটা হচ্ছে কিভাবে বের করতে পারি, এখানে যদি হিসাব করি তো আমাদের হচ্ছে গিয়ে কি বলছে যে হীরার সংকট কোণ, তাই তো, তো হীরার প্রতিসরণাঙ্ক হচ্ছে কত, two point four one four, এইটা এটা হচ্ছে গিয়ে হীরার বা হচ্ছে গিয়ে আমরা ডায়মন্ড লিখতে পারি। অন্যদিকে হচ্ছে গিয়ে কত, কাচ, কাচের গ্লাসেরটা হচ্ছে কত, ওয়ান পয়েন্ট ফাইভ। এখন আমরা দুইটার ক্ষেত্রে হচ্ছে গিয়ে সংকট কোণ বের করবো। তো সংকট কোণের সূত্র হচ্ছে গিয়ে কি, সংকট কোণ sine theta C is equal to হচ্ছে কত আসবে, ওয়ান বাই এটা ডি, এটা হচ্ছে গিয়ে সূত্র। প্রতিসরণাঙ্ক দেওয়া থাকলে ওয়ান বাই দিয়ে করতে হবে। তো এখন হচ্ছে কি আমরা যদি হিসাব করি হচ্ছে কত আসবে, one by two point four one four. Okay, তাহলে এখানে যদি হচ্ছে আমরা ক্যালকুলেটরে হিসাব করি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে কত আসবে, okay so one by two point four one four এটা হচ্ছে কি আসবে আমাদের zero point four one four, ঠিক আছে। এখান থেকে থিটা সি, সাইন কে পাশে নিয়ে যাব, সাইন এই পাশে আসলে সাইন ইনভার্স ওয়ান হয়ে যাবে, আর এই ব্র্যাকেটের মধ্যে এই ভ্যালুটা থাকবে ফোর ওয়ান ফোর। তাহলে এখানে হচ্ছে কত আসবে sine inverse zero point four one four, এখানে আসে twenty four point four five degree, অর্থাৎ কাছে সংকট কোণ হচ্ছে কি twenty four point four five. অন্যদিকে যদি হচ্ছে কি আমি সরি কাঁচ না হীরাতে, হীরাতে হচ্ছে কি সংকট কোণ কত twenty four point four five. এখন যদি আমি কাচের বেলা বের করতে চাই তাহলে হচ্ছে কি ওয়ান বাই কাচের প্রতিসরণাঙ্ক, so one by one point five, এখানে হচ্ছে আমাদের কত আসে one by one point five, এখানে আসে জিরো পয়েন্ট সিক্স সেভেন। তাহলে কাচের ক্ষেত্রে সংকট কোণটা হচ্ছে কি আসবে sine inverse zero point six seven. তাহলে হচ্ছে গিয়ে আমাদের sine inverse zero point six seven যদি আমরা হিসাব করি তাহলে এখানে হচ্ছে আমাদের ভ্যালু আসতেছে কত almost forty two point zero six, বা আমরা forty two degree forty two degree লিখতে পারি। তো হচ্ছে দেখো এর মানে হচ্ছে গিয়ে হীরার মধ্যে twenty four degree twenty four point four five ডিগ্রির চাইতে একটু বেশি কোণে আলো পড়লে সে কি হবে, হীরার মধ্যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। কিন্তু অন্যদিকে হচ্ছে কাঁচ হচ্ছে কত, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইতে গেলে ফর্টি টু ডিগ্রির চাইতে হচ্ছে কি করতে হবে, আলোকে বেশি ডিগ্রি মানে বেশি হচ্ছে কোণে আপতিত হইতে হবে, তখনই কি হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। তো কাচের মধ্যে যেহেতু অল্প একটু অ্যাঙ্গেল করে ফেললে হচ্ছে কি হয়ে যেতেছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইতেছে, তাই কাচটা হচ্ছে গিয়ে বেশি চকচক হচ্ছে গিয়ে দেখাবে বা উজ্জ্বল দেখাবে, যেটা হচ্ছে কাচের বেলায় অনেক বেশি। তো এইখানে হচ্ছে এই কথাগুলো হচ্ছে গিয়ে বলছে, দেখো কাচের প্রতিসরণাঙ্ক হীরার প্রতিসরণাঙ্ক দেওয়া দুই ক্ষেত্রে হচ্ছে কি করছে, দুই ক্ষেত্রে সংকট কোণ বের করছে। এখন সংকট কোণটা হচ্ছে কত, হীরার বেলা হচ্ছে গিয়ে কম কিন্তু কাচের বেলা হচ্ছে গিয়ে বেশি। তো যার সংকট কোণ যত কম হবে, ঠিক আছে, ওইটাতে হচ্ছে গিয়ে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন তত বেশি হবে, অর্থাৎ ওইটা তত বেশি উজ্জ্বল দেখাবে। তো এখানে এই কথাটা হচ্ছে গিয়ে বলছে। ওকে, তো যেহেতু হীরার হচ্ছে গিয়ে সংকট কোণটা হচ্ছে গিয়ে কাচের সংকট কোণের চাইতে কম, তাই হচ্ছে গিয়ে হীরা কাচের চাইতে উজ্জ্বল দেখায়। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনটা যে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং আলোর প্রতিফলন, নর্মাল যে প্রতিফলন হয় অষ্টম অধ্যায়ে যেগুলো যে প্রতিফলনের ব্যাপারে তোমরা হচ্ছে পড়ছো, তো এই দুইটার মধ্যে কি তফাৎটা হচ্ছে গিয়ে কি, এই দুইটার মধ্যে কি কি হচ্ছে গিয়ে তফাৎ হচ্ছে গিয়ে থাকে। তো প্রথমেই যে তফাৎটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে বলছে যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন শুধু হচ্ছে গিয়ে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যম হচ্ছে গিয়ে হয়, তাই তো। আচ্ছা, এই যে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হচ্ছে কখন হয়, ঘন মাধ্যম থেকে আলোক রশ্মি যখন হালকা মাধ্যমে প্রবেশ করবে তখন হচ্ছে ঘটবে। কিন্তু নর্মাল যে প্রতিফলন এটা হচ্ছে গিয়ে যে প্রতিফলক পৃষ্ঠে পড়ে আবার মনে করছে কোনো আয়না, আয়নার উপর হচ্ছে আলো পড়ছে আবার ওইখানে হচ্ছে চলে গেছে, এখানে হালকা মাধ্যম ঘন মাধ্যম নাই। মানে এইটা হচ্ছে গিয়ে একটা প্রতিফলক পৃষ্ঠের উপরে হয় নর্মাল প্রতিফলনটা, আর এখানে হচ্ছে কোনটা হয় ঘন মাধ্যম এবং হালকা মাধ্যম, অর্থাৎ দুইটা ভিন্ন ঘনত্বের মাধ্যমের উপর হচ্ছে গিয়ে হয়। সেকেন্ড যে হচ্ছে পার্থক্যটা এখানে হচ্ছে কি বলছে যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য আপাতন কোণকে অবশ্যই সংকট কোণের চাইতে বড় হইতে হবে, আপাতন কোণকে সংকট কোণের চাইতে বড় হইতে হবে। অন্যদিকে নর্মাল যে প্রতিফলন বা স্বাভাবিক যে প্রতিফলনটা হচ্ছে গিয়ে আছে ওইটা হচ্ছে গিয়ে যে কোনো কোণের জন্যই হচ্ছে গিয়ে নর্মাল প্রতিফলনটা হওয়া সম্ভব। তো এই দুটা ছাড়া হচ্ছে গিয়ে আরো কয়েকটা হচ্ছে গিয়ে পার্থক্য হচ্ছে গিয়ে আছে। এখানে দেখো যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে সম্পূর্ণ আলোর প্রতিফলন ঘটে, এইটাই হচ্ছে গিয়ে মূলত হচ্ছে গিয়ে মেইন তফাৎটা আমাদের, ঠিক আছে? যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে মনে করো হচ্ছে গিয়ে যতটুকু আলো পড়ছে ততটুকুই আলো হচ্ছে কি হয়ে যায়, আবার প্রতিফলিত হয়ে যায়, মানে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট আলো হচ্ছে কি হয় প্রতিফলিত হয়। কিন্তু হচ্ছে গিয়ে নর্মাল যে প্রতিফলনগুলো হচ্ছে গিয়ে আছে ওইখানে কিছু আলো প্রতিসরিত হয়, কিছু আলো শোষিত হয়, আর বাকি আলো হচ্ছে কি হয়, বাকি আলো হচ্ছে গিয়ে আমাদের প্রতিফলিত হয়। তো এইখানে হচ্ছে গিয়ে মোটামুটি হচ্ছে গিয়ে প্রায় ninety two ninety four percent হচ্ছে গিয়ে আলো প্রতিফলিত হয়, আর বাকি সিক্স পার্সেন্ট শোষিত বা প্রতিসরিত হয়ে যায়। কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট আলো কি হয়ে যায়, প্রতিফলিত হয়ে যায়। এরপর হচ্ছে গিয়ে লাস্ট যেটা, যে এই ক্ষেত্রে আলোর তীব্রতার কোনো পরিবর্তন হয় না। কেন হচ্ছে কি তীব্রতার কোনো পরিবর্তন হয় না? কারণ যে একটু আগে হচ্ছে বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট আলো হচ্ছে কি হয়ে যায় এখানে প্রতিফলিত হয়ে যায়, কিন্তু নর্মাল প্রতিফলনের ক্ষেত্রে, স্বাভাবিক প্রতিফলনের ক্ষেত্রে আলোর তীব্রতা কিছু কমে যায়। কেন? কারণ কিছু পরিমাণ আলো শোষিত বা প্রতিসরিত হয়ে যায় এজন্য। আচ্ছা, নেক্সট যে কোয়েশ্চেনটা, এখানে হচ্ছে আমাদের চেক কি বলছে যে প্রতিফলন এবং প্রতিসরণ এই দুইটার মধ্যে হচ্ছে কি পার্থক্য হচ্ছে কি লেখো। আচ্ছা দেখো এখানে হচ্ছে কি বলছে যে প্রতিফলন এবং প্রতিসরণের মধ্যে হচ্ছে পার্থক্য হচ্ছে তোমরা হচ্ছে জানো যে প্রথমত প্রতিফলন জিনিসটা হচ্ছে গিয়ে কি আর প্রতিসরণ জিনিসটা হচ্ছে গিয়ে কি। যে প্রতিফলন হচ্ছে গিয়ে হ্যাঁ যে আলোকরশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় মাধ্যমের বিভেদতল থেকে কিছু আলো পূর্বের মাধ্যমে ফিরে আসে, এই ফিরে আসাটাই কি প্রতিফলন। আলোর এই ফিরে আসার ঘটনাকে হচ্ছে গিয়ে আলোর প্রতিফলন বলে। অন্যদিকে হচ্ছে গিয়ে প্রতিসরণ জিনিসটা কি, এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় বিভেদতলের তির্যকভাবে আপতিত আলোকরশ্মির যে দিকটা পরিবর্তিত হয়, ওই দিক পরিবর্তন করা ঘটনাটা হচ্ছে গিয়ে প্রতিসরণ। এখন তোমরা হচ্ছে বলতে পারো যে এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় তো আমরা জানি প্রতিসরণ হয়, প্রতিফলন হচ্ছে কিভাবে হয়? তো দেখো তোমরা যদি হচ্ছে গিয়ে কোনো কাচ মানে কাচের জানালা, মানে স্বচ্ছ কাচের জানালা এই পাশে পাশে দেখা যায়, ওইখানে মাঝে মধ্যে তাকালে হচ্ছে দেখবা যে তোমার একটা আবছা হইলেও কি হয় একটা ছবি বা হচ্ছে প্রতিবিম্ব সে দেখা যায়। তো আবছা একটা ছবি বা প্রতিবিম্ব তুমি তখনই দেখতে পাবা যখন ওইখান থেকে কিছু আলো তোমার কি হইতেছে কি মানে প্রতিফলিত হইতেছে। সহজ কথা, কোথাও যদি তুমি কোনো প্রতিফ মানে প্রতিবিম্ব বা ছবি হচ্ছে দেখো, তার মানে ওইখানে আলোর প্রতিফলন হয়েছে। এখন ওই প্রতিফলন বা প্রতিবিম্বটা যত মানে স্পষ্ট, ওইখানে আলোর প্রতিফলনটাও তত বেশি হয়েছে। এখন কাচের মধ্যে আলোর প্রতিফলন অল্প হয়, তাই তুমি আবছা বা একটা অস্পষ্ট প্রতিবিম্ব তুমি হচ্ছে দেখো। বাট আয়নার মধ্যে কি হয়, প্রতিফলনটা অনেক বেশি হয়, তাই হচ্ছে গিয়ে তুমি একটা ক্লিয়ার হচ্ছে গিয়ে ইমেজ বা প্রতিবিম্ব হচ্ছে দেখো। তো এটা এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় হইতে পারবে, আবার হচ্ছে গিয়ে তোমার নর্মাল কোনো প্রতিফলক পৃষ্ঠ হচ্ছে গিয়ে প্রতিফলনটা ঘটতে পারে। কিন্তু প্রতিসরণটা কি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় মানে বাঁকা যে হয়ে যায়, এই বাঁকা হওয়াটা হচ্ছে প্রতিসরণ। আর আলো যদি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় যদি হচ্ছে গিয়ে প্রথম মাধ্যমে যদি ফেরত আসে, তাহলে ওইটা হচ্ছে গিয়ে প্রতিফলন। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে সেকেন্ড যে পার্থক্যটা, যে প্রতিফলন আলোর বর্ণের উপরে, মানে কোন কালারের আলো হচ্ছে গিয়ে প্রতিফলিত হইতেছে এটার উপর ডিপেন্ড করে না, কিন্তু প্রতিসরণ কিন্তু কোন কালারের আলো হচ্ছে গিয়ে প্রতিসরিত হইতেছে তার উপর কিন্তু হচ্ছে গিয়ে ডিপেন্ড করে। ওকে, লাস্ট হচ্ছে কোয়েশ্চেন, এখানে হচ্ছে কি বলছে উত্তল লেন্স এবং অবতল লেন্সের মধ্যে তিনটা হচ্ছে পার্থক্য হচ্ছে লেখো। তো এইগুলো হচ্ছে একবার হচ্ছে সহজ। প্রথমত উত্তল লেন্স এবং অবতল লেন্সের সংজ্ঞা থেকে তুমি হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে পার্থক্য তুমি পেয়ে যাবা যে উত্তল লেন্সের মধ্যভাগ হচ্ছে গিয়ে মোটা এবং প্রান্তভাগ সরু, অন্যদিকে অবতল লেন্সের মধ্যভাগ সরু কিন্তু প্রান্তভাগ হচ্ছে মোটা, ঠিক আছে, বিপরীত। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে উত্তল লেন্সের ফোকাস দূরত্ব এবং ক্ষমতা এটা কি হয় ধনাত্মক বা প্লাস, অন্যদিকে অবতল লেন্সের ফোকাস দূরত্ব এবং ক্ষমতা কি ঋণাত্মক বা মাইনাস। আর তিন নাম্বার, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে যে উত্তল লেন্সে বাস্তব এবং অবাস্তব উভয় প্রকারের প্রতিবিম্ব তৈরি হয়, কিন্তু অবতল লেন্সে শুধুমাত্র অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয়। উত্তল লেন্সে বাস্তব অবাস্তব দুই ধরনের প্রতিবিম্বই তৈরি হয়, কিন্তু অবতল লেন্সে সবসময় অবাস্তব প্রতিবিম্বই তৈরি হয়। তো এই ছিল হচ্ছে গিয়ে তোমাদের নবম অধ্যায় আলোর প্রতিসরণের সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্ন, যেগুলো তোমাদের সৃজনশীলের খ নাম্বারে বা হচ্ছে গিয়ে তোমাদের দুই নাম্বারের যেই সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলোর জন্য হচ্ছে গিয়ে আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।